উনি দায়িত্বে ছিলেন না, প্লাস ওখানে যিনি ম্যাজিস্ট্রেট দায়িত্বে রয়েছেন তিনিও ছিলেন, তিনি অন্য রুমে ডিউটি দিচ্ছেন, কিন্তু তিনি এসে আমার প্রায় তেত্রিশ মিনিট খাতাটি আটকে রাখে। আমার জীবন থেকে তিনি তেত্রিশ মিনিট নষ্ট করে ফেলে দেন, কিন্তু যাই কোন শত্রুতাতে তিনি আমার তেত্রিশ মিনিট খাতাটা আটকে রাখলেন। আমি স্বইচ্ছায় আপনাদের কাছে অনুরোধ, এই বাংলাদেশে কেন এমনটা হয়, আমি আপনাদের কাছে অনুরোধ একটাই, দয়া করে শিক্ষার্থীদের জীবন নষ্ট করিয়েন না। আমরা সময় অতিরিক্ত পাই নেই, এইচএসসি যে পড়ার যে সময়টা অতিরিক্ত পাই নেই, তার মধ্যে থেকে আবার আমার জীবন থেকে তেত্রিশ মিনিটটা আপনারা কেন নষ্ট করলেন, এর আমি উত্তর চাই। সরকারের কাছে প্রশ্ন, এমন কোনো আইন আছে কি যে কোনো একজন টিচার বিনা কারণে তার ক্ষমতার ব্যবহার করে সেই একটা স্টুডেন্টের খাতাটা নিয়ে রাখবে? অন্য টিচার সেই খাতাটা, তিনি সিনিয়র শিক্ষক, শিক্ষকের নাম কামরুজ্জামান জুয়েল। আমি আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে যাতে এর একটা সুষ্ঠু বিচার হয়। আর আমি স্বইচ্ছায় আমি আর কোনো পরীক্ষা দিব না, আমার ওখানে প্লাস হবে না, আমি নিশ্চিত। তেত্রিশ মিনিট আমি লিখতে পারিনি, আমাকে আমি খাতা চাইছি, আমাকে খাতা দেয়নি, বলছে তো ওই স্যার যতক্ষণ পর্যন্ত বলবে না ততক্ষণ পর্যন্ত আমরা দিতে পারবো না। শেষ পর্যায়ে পাঁচ মিনিট আগে খাতা নিয়ে আমি কি করব। আমার পরিচিত একটা স্যার ছিল, বললো যে মশিউরের তো কোনো কোনো দোষ নেই, ও তো কথা বলেনি, ওর খাতাটা কেন নেওয়া হলো, ওর খাতাটা দেন। পাঁচ মিনিট আগে খাতা দিয়ে আমার কি হবে? আমার জীবন থেকে তেত্রিশ মিনিট তিনি কি ফিরে দিতে পারবে? পারবে না, সেই ফিরে দিতে আমার পারবে না। আমি স্বইচ্ছায় আমি আমার এডমিট কার্ড, এই যে আমি পরীক্ষা দিয়ে আসলাম, এই যে প্রশ্ন, এই যে প্রশ্ন একটু সামনে নিয়ে আসো, এই যে আমার আমার এডমিট কার্ড, এই যে আমার এডমিট কার্ড, এই যে এই যে পরীক্ষার হলে আমাদের মোমবাতি, এই যে ম্যাচ নিয়ে যেতে হয় আমাদেরকে পরীক্ষা হলে। এটা কিভাবে সম্ভব আমি বুঝি না। আমাদের কাছ থেকে কি সরকার রেজিস্ট্রেশনের জন্য টাকা নেয় নেই, ফর্ম ফিল আপ ফি নেয় নেই? তিনি কেন, এটা কার গাফিলতি, কার কী কারণে এইরকম আমাদেরকে হতে হচ্ছে? আমি স্বইচ্ছায়, এই যে দেখো আমার নাম, একটু সামনে আসো, দেখো এই যে এই যে আমার রেজিস্ট্রেশন কপি আর এই যে আমার এডমিট কার্ড, আমি স্বইচ্ছায় তুললাম। আমার জীবনে যদি তিনি তেত্রিশ মিনিট ফিরিয়ে দিতে পারে তাহলে আমি পুড়তাম না, কিন্তু কখনোই সম্ভব নয়। তিনি কিভাবে আমার তেত্রিশ মিনিটটা ফিরিয়ে দিবে? তিনি কি পারবে? কামরুজ্জামান জুয়েল স্যার, আপনি কি পারবেন স্যার আমার জীবন থেকে তেত্রিশ মিনিটটা ফিরিয়ে দিতে? পারবেন না, আপনি পারবেন না, আপনি পারবেন না আমার জীবন থেকে তেত্রিশ মিনিট ফিরিয়ে দিতে। আপনাদের কাছে আমার অনুরোধ, একটাই অনুরোধ, যাতে কোনো শিক্ষার্থীকে এইরকম বিপদে যেন পড়তে না হয়। তিনি কি কারণে, বিনা কারণে, আমি যদি অপরাধ করতাম তাহলে হয়তো তিনি আমার খাতাটা নেওয়ার নিতে পারতেন, কিন্তু আমার কোনো অপরাধ ছিল না। ওই হলে তিনজন টিচার ছিল, তারা কি দেখেনি আমি কথা বলছি কিনা? তিনি কি দেখেনি আমি কথা বলছি কিনা? তিনি কেন এমনটা আমার সাথে করলেন? আমার সাথে তার কিসের শত্রুতা? তিনি কেন এমন কাজটা করলেন? আপনাদের কাছে আমার অনুরোধ, আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি পরীক্ষা? কি পরীক্ষা?
পরীক্ষা ছিল আমাদের ইংরেজি ফার্স্ট পার্ট, একশো মার্কের পরীক্ষা।